ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আলোকে অষ্টম গণিত অভিজ্ঞতা -2 দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। নমুনা প্রশ্নোত্তর ১। পরীক্ষার তারিখ ২২শে জুলাই ২৪। প্রশ্নপত্রে কোনো প্রকার দাগ চিহ্ন দেয়া যাবে না। ১. কুইজ প্রশ্নগুলোর উত্তর লেখ। ১ × ১০ = ১০।
Ka.
মূলদ ও অমূলদ সংখ্যা মিলে যে সংখ্যার সেট তৈরি করে তাকে কি বলে? উত্তর বাস্তব সংখ্যা।
Ka.
১ থেকে ৫০ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর ১৫টি।
Ga.
৩৪৫-এর ভগ্নাংশ আকার কত হবে? উত্তর ৩৩৪৫-এর ১০০০।
Ga.
মৌলিক সংখ্যার বর্গমূল কি সংখ্যা? উত্তর অমূলদ সংখ্যা।
Na. Square root x square root Aramonic eta.
উত্তর ৩।
Ka. Square root plus square root square root equals Atara square root. Cha.
৭ + ১১ ১৩ ১৯ সমান। উত্তর ১০।
Ya.
৩৪৩-এর ঘন মান কত? উত্তর ৭।
Ja.
১ থেকে ১০০ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর ২৫টি।
Nya. Square root of close paren, to the Sankhya ki Dharanara Sankhya.
উত্তর অমূলদ সংখ্যা। ২. জ্ঞানভিত্তিক মূল্যায়ন ১ × ৫ = ৫।
Ka.
সকল মৌলিক সংখ্যার ঘনমূল কি ধরনের সংখ্যা? উত্তর অমূলদ সংখ্যা।
Ka.
মৌলিক সংখ্যার সেট এবং জোড় সংখ্যার সেটের সাধারণ সদস্য কি কি? উত্তর ২।
Ga.
বর্গমূল ৩ ও বর্গমূল ৫ এর মাঝের পূর্ণসংখ্যাগুলো কি কি? উত্তর কেবলমাত্র ২।
Ga.
কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূল কি ধরনের সংখ্যা? উত্তর অবাস্তব সংখ্যা।
Na.
৩৫ এর মান কত? উত্তর ৩৫। ৩. সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখ। ১ × ৫ = ৫।
Ka.
একটি বর্গের ক্ষেত্রফল ২৮৯ বর্গ সে হলে এর বাহুর দৈর্ঘ্য কত?
Ni.
উত্তর ১৭ সেকেন্ড।
Ni. Ka.
১ বর্গমূল ১ প্লাস ২ বর্গমূল ২ ৩ বর্গমূল ৩ প্লাস ৮ বর্গমূল ৮ এর সরলকৃত আকার বের কর।
Atara, plus square root plus square root plus square root. Ga.
বর্গমূল ১৭৫-এর ৩৪৩ এর মান নির্ণয় করো। উত্তর ৫-এর ৭।
Ga. Square root square root Aramonic eta. Atara, square root. Na.
৪ 2 ৪ ০ 2 ৪ কে মূলদ ভগ্নাংশে প্রকাশ করো। উত্তর ৫৯৫৪০ ৫৯৫ এর ৯৯ সমান ৫৮৯৪৫ এর ৯৯। ৪. একক কাজ ১ × ২ সমান ২।
Ka.
যে কোনো পূর্ণসংখ্যা কি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা হলে পি কিউ আকারে প্রকাশ করো। উত্তর যে কোনো পূর্ণসংখ্যাই মূলদ সংখ্যা, কারণ পূর্ণসংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায়। যেমন ২, ১০ ইত্যাদি পূর্ণসংখ্যা, কারণ ২ সমান ২ এর ১, ১০ সমান ১০ এর ১।
Ka.
০, ০ কি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা হলে পি কিউ আকারে প্রকাশ করো। উত্তর ০, ০ একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে পি কিউ আকারে প্রকাশ করা যায়। যেমন শূন্যের ১ সমান ০, শূন্যের ২ সমান ০ ইত্যাদি।
৫। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখ। 1 x 2 সমান 2।
Ka.
একটি বর্গাকার আমবাগানে 1369টি আমগাছ আছে। বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ উভয় দিকে সমান সংখ্যক আমগাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা যুক্তি সহকারে উপস্থাপন করো। দৈর্ঘ্যে ও প্রস্থে দুটি গাছের মধ্যে দূরত্ব 100 ফুট হলে বাগানের ক্ষেত্রফল আনুমানিক কত হবে বলে তুমি মনে করো? উত্তর দেওয়া আছে, বর্গাকার আমবাগানে গাছের সংখ্যা সমান 1369টি এবং বাগানটি বর্গাকার হওয়ায় এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। অর্থাৎ বাগানটিতে এন সংখ্যক সারি ও কলাম থাকবে। এখন এন সংখ্যক সারির প্রতিটিতে এন সংখ্যক গাছ থাকায় মোট আম গাছের সংখ্যা সমান এন এক্স এন সমান এন ক্যারেট 2টি। প্রশ্নমতে এন ক্যারেট 2 সমান 1369 বা এন সমান বর্গমূল 1369, অতএব এন সমান 37। সুতরাং বর্গাকার বাগানটিতে 37টি সারি থাকবে এবং প্রতিটি সারিতে 37টি করে আমগাছ থাকবে। প্রতিটি আমগাছের মধ্যবর্তী দূরত্ব সমান 100 ফুট। অতএব 37টি আমগাছের মধ্যবর্তী দূরত্ব সমান 37 মাইনাস 1 গুণ 100 ফুট সমান 36 গুণ 100 ফুট সমান 3600 ফুট। সুতরাং বর্গাকার বাগানের দৈর্ঘ্য সমান 3600 ফুট। অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ক্যারেট 2 বর্গেকক সমান 3600 ক্যারেট 2 বর্গফুট সমান 1,29,60,000 বর্গফুট।
Ka.
আরশের দুইটি বর্গাকার সবজির বাগান আছে। একটির দৈর্ঘ্য 2 বর্গমূল 2 একক এবং অন্যটির ক্ষেত্রফল এটির ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত? উত্তর দেওয়া আছে, প্রথম বর্গাকার বাগানের দৈর্ঘ্য এ সমান 2 বর্গমূল 2 একক। প্রথম বর্গাকার বাগানের ক্ষেত্রফল সমান এ ক্যারেট 2 বর্গ একক সমান 2 বর্গমূল 2 2 বর্গ একক সমান 8 বর্গ একক। ধরি দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য সমান বি একক। দ্বিতীয় বাগানের ক্ষেত্রফল সমান বি ক্যারেট 2 বর্গ একক। প্রশ্নমতে বি ক্যারেট 2 সমান 2 এক্স প্রথম বাগানের ক্ষেত্রফল
Ba, b caret equals x.
বা বি ক্যারেট 2 সমান 16।
Ba, b equals square root. Ataba b equals 8.
সুতরাং দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য 4 একক।